লাল সবুজ জার্সিতে অভিষেকে জাত চেনালেন হামজা চৌধুরী। শুরু আর শেষটায় আফসোস বাংলাদেশের। তিরিশ সেকেন্ডের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি মুজিবুর রহমান জনি। শেষ হওয়ার তিরিশ সেকেন্ড আগে পেয়েছিলেন রাকিব, কোনো সুযোগই কাজে আসেনি। ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র করেই মাঠ ছাড়ে হামজা চৌধুরী। বাংলাদেশ আজ মঙ্গলবার ভারতের শিলংয়ে অনুষ্ঠিত এএফসি Asia cup বাছাইয়ের প্রথম ম্যাচ ভারত ও বাংলাদেশের জম্পেশ লড়াইয়ে কোনো পক্ষেই জিততে পারেনি। দুই অর্ধে দুই রকম ম্যাচ দেখেছেন শিলংয়ের দর্শকরা। প্রথমার্ধে কম হলেও চারটি সুযোগ পেয়ে গোল করতে পারেনি বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানো ভারতকে রীতিমতো রুখে দিয়েছে হামজার বাংলাদেশ। এই ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা অভিজ্ঞ সম্পূর্ণ হামজা চৌধুরী। জীবনের প্রথম জাতীয় দলের হয়ে খেলতে নেমে নিজের জাত চিনিয়েছেন হামজা। শুরুর দিকে হামজা একটু উপরের দিকে খেলার চেষ্টা করেন, তবে দ্বিতীয়ার্ধে ভারত যখন বাংলাদেশের রক্ষণে চাপ বাড়িয়ে দিতে সক্ষম হয়, তখন হামজা অনেকটা নিচে নেমে এসে খেলতে থাকেন। নিচ থেকে হামজাই বাংলাদেশের খেলাটা পরিচালনা করেছেন। তেমন আক্রমণাত্মক ভূমিকায় হামজাকে দেখা না গেলেও কখনো নিচ থেকে এবং কখনো মাঝ থেকে বাংলাদেশের খেলার সুতোটা রেখেছিলেন নিজের কাছেই। অধিনায়কের আর্মব্যান্ড ছিল না তার হাতে, তবে মাঠে তিনিই ছিলেন নেতা। শেষ দিকে ভারত যখন গোলের জন্য বাংলাদেশের রক্ষণকে ব্যস্ত করতে শুরু করে, তখন হামজাই বারবার ত্রাণকর্তা হিসেবে কৌশলে সেই আক্রমণগুলো রুখে দিয়েছে। প্রথমার্ধে বাংলাদেশের গোলের জন্য মরিয়া দেখা গেলেও দ্বিতীয়ার্ধে কৌশলে পরিবর্তন আনেন হ্যাভিয়ার ক্যাবরেরা। হামজা নিচে নামলে মাঝ মাঠেই লড়াইয়ে এগিয়ে থাকে ভারত, তাতে বারবার বাংলাদেশ সীমানাতেই বল ঘুরতে থাকে। তবে হামজার নেতৃত্বে বাংলাদেশের রক্ষণ প্রতিটি আক্রমণ রুখে দিয়েছে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।